আচ্ছা বলেন তো, ঈদের দিন মানুষ মারা যায় নাকি মরে না? ঈদের দিন মানুষ মারা যায় না? মারা যায়। ঈদ একদিকে ঈদের জামাত, আরেকদিকে জানাজা, এমন ঘটনা আসেনি? মৃত্যুর কোনো বয়সও নাই, মৃত্যুর কোনো সময়ও। ইদা যা আজাল লা ইয়াস্তাখিরুন। এজন্য রাসূল বলছেন আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউতে, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। একটা মানুষের ভিতরে যদি মৃত্যুর কথা মনে থাকে, আজান দিলে সে কখনো মসজিদ থেকে দূরে থাকতে পারে না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের আগে মসজিদে আকসার কাজ করাচ্ছেন, লাঠিটা এই জায়গার মধ্যে দিয়ে তিনি বসে আছেন। মালাকুল মউত এসে বলতেছে, সুলাইমান আপনার হায়াত শেষ, চলে যাওয়া লাগবে। হযরতে সুলাইমান নবী বললেন, আমি যদি চলে যাই মসজিদে আকসার কাজ জিনেরা করবে না। বলার সাথে সাথে মালাকুল মউত বললেন, মসজিদে আকসার কাজ যতটুকু হয়েছে এটা আপনার দায়িত্ব ছিল, বাকি কাজ কিভাবে সমাপ্তি হবে এটা আপনার দায়িত্বে নাই, এটা স্বয়ং আল্লাহর হাতে। এটা কার হাতে? হযরতে মূসা আলাইহিস সালাম মালাকুল মউতকে থাপ্পড় দিলেন। মালাকুল মউত আল্লাহকে বললেন, আল্লাহ মূসা রাগান্বিত, হয়তো আসতে চায় না। আল্লাহ বললেন, মূসা, আমার মূসাকে যায় তুমি বলো, আমার মূসা যদি পৃথিবীতে থাকতে চায় আমি তাকে অপশন দিলাম, থাকবে। মাঠের মধ্যে যে গাভীটা আছে ওই গাভীর পিঠের উপরে হাত দিবে মূসা, হাতের নিচে যতগুলো পশম থাকবে এক এক পশমের বিনিময়ে আমি আমার মূসাকে এক বছর করে হায়াত বাড়ায় দেব। মালাকুল মউত এসে বললেন, মূসা, আল্লাহ পাক আমাকে পাঠায় দিছে, আবার আপনার এই পাশে যে গাভীটা আছে গাভীর পিঠের উপরে আপনি হাত দিবেন, আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে এক এক পশমের বিনিময়ে আল্লাহ আপনাকে এক বছর করে হায়াত বাড়ায় দিবে, আপনি কি রাজি আছেন? হযরতে মূসা বললেন, ও মালাকুল মউত, এরপরে কি আমাকে মরা লাগবে? হ্যাঁ, তখন তো মরাই লাগবে। হযরতে মূসা বললেন, এই বার্ধক্যজনিত হায়াত আমি চাই না, আমি আমার রবের সাথে সাক্ষাৎ চাই।
আচ্ছা বলেন তো, অতিরিক্ত হায়াত এটা কি বেশি ভালো জিনিস? কথা কন না কেন? বেশি ভালো জিনিস? মোটেও না। আপনার শরীরে যতক্ষণ শক্তি আছে, আপনি যখন নিজের উপরে যতক্ষণ আছেন, আপনার সবাই আপন। আপনি যেদিন বিছানায় পেশাব পায়খানা করা শুরু করবেন, হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, তখন বুঝবেন আপনার আপনকে। কথাকে বুঝাইতে পারলাম? নিজের পুত্রবধূও তখন আর আপনাকে পছন্দ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বন্ধু ফেরেশতাকে বললেন, আমাকে তুমি চৌথ আকাশে নিয়ে যাও। ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে ভাবছিলেন, যদি চৌথ আকাশে চলে যায় আমার মৃত্যু হওয়ার সম্ভাবনা নেই। কোন আকাশে? একজন নবী। ফেরেশতা আসছে কথাবার্তা বলার জন্য। নবীর বন্ধু ফেরেশতা, এটাই স্বাভাবিক। চোরের বন্ধু, কথা কন না কেন? আপনাদের এলাকায় যেতে গাঁজা টানে, তারে আপনি মসজিদে খুঁজা লাভ নাই, হেতেরে খুঁজবেন আরেক গাঁজাখুরের কাছে পাওয়া যাবে। কথা ঠিক না? যেটা জুয়া খেলে এটারে ভালো জায়গায় খুঁজে লাভ নাই, এটারে পাইতে হলে আরেক জুয়ারির কাছে যাওয়া লাগবে। কারণ এক গাঁজাখুরের কাছে আরেক গাঁজাখুরের কি আছে? খবর আছে। তো নবীরা তো চোর বাটপারের সাথে বন্ধুত্ব করে না, নবীরা বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বন্ধুত্ব করেন কার সাথে? ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা বন্ধু, আমাকে তুমি চৌথ আকাশে নিয়ে যাও। বন্ধু ফেরেশতা বললেন, আমি তোমাকে চৌথ আকাশে কিভাবে নিয়ে যাব? অন্যান্য ফেরেশতারা দেখে ফেলবে। হযরত ইদ্রিস নবী অভিমান করে বললেন, তুমি আমার কেমন বন্ধু? আমি বললাম তুমি আমাকে নিয়ে যাও, কিভাবে নিবা সেটা জানতে চাই না, তোমার তো বড় বড় পাখা আছে, পাখার নিচে করে আমাকে নিয়ে যাও। বন্ধু ফেরেশতা বললেন, ইদ্রিস নবী, আমি আপনাকে চৌথ আকাশে নিয়ে যাব, তবে খবরদার রাস্তার মধ্যে কোনো আওয়াজ টাওয়াজ দিয়েন না। লম্বা হাদিস আসছে, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ পার হইয়া কত আকাশে গেছে? চৌথ আকাশের কাছাকাছি যখন গেছে, বন্ধু ফেরেশতা তাকায়া দেখতেছে আজরাইল মালাকুল মউত আসতেছে। সুবহানাল্লাহ, কে আসতেছে? ইদ্রিস নবীর হৃদয়ে লালন করছে, আমি চৌথ আকাশে চলে আসলে আমি মারা যাব না, মালাকুল মউত আমাকে আর মৃত্যু দিবে না। এমন সময় দেখতেছে মালাকুল মউত আসতেছে। বন্ধু ফেরেশতা বলতেছে, খবরদার ও ইদ্রিস নবী, খবরদার, আপনি কোনো আওয়াজ দিয়েন না, কারণ উপর থেকে মালাকুল মউত আসতেছে।
ইদ্রিস নবী বলতেছে, আমি কোনো কথা বলবো না, তবে আপনি মালাকুল মউতকে জিজ্ঞেস করবেন ইদ্রিস নবীর মৃত্যুটা কবে, কোন জায়গায়, কতদিন, কত তারিখে হবে। অর্থাৎ আপনি আমার মৃত্যুর ডেটটা কার কাছে জানবেন? মালাকুল মউতের কাছে। বন্ধু ফেরেশতা বলতেছে, আপনি কোনো আওয়াজ দিয়ে না, আপনি চুপচাপ থাকেন, আপনার কণ্ঠ শুনে ফেলবে। এতটুকুই কথা। ইদ্রিস নবী আর কোনো কথা বলতেছে না। পাখার নিচে আছে ইদ্রিস নবী। ফেরেশতা যখন মালাকুল মউতের কাছাকাছি গেছেন, এবার ফেরেশতা বলতেছে, ও মালাকুল মউত, আপনি পৃথিবীর দিকে যাচ্ছেন? কয় হ্যাঁ। আজকে কার কার মৃত্যু হবে? মালাকুল মউত নামগুলো ঘুরতেছে। আমার হাতে যে সিদরাতুল মুনতাহা থেকে পাতা নিয়ে আসছি, অমুকের মৃত্যু হবে, শাহরাস্তির অমুকে মারা যাবে, পাথরের অমুকে মারা যাবে, দিনাজপুরের অমুকে, রাজশাহীর অমুকে, আফ্রিকার অমুকে মারা যাবে। নাম বলতে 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 এক পর্যায়ে ওই বন্ধু ফেরেশতা মালাকুল মউতকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা দেখেন তো ইদ্রিস নবী কত তারিখে কোন জায়গায় মারা যাবে? কোন নবী? ইদ্রিস নবী এখন আছে কই? ফেরেশতার পাখার নিচে। যখন বন্ধু ফেরেশতা মালাকুল মউতকে প্রশ্ন করছে ইদ্রিস নবী কোন জায়গায় কবে মারা যাবে, মালাকুল মউত মুচকি হাসি দিয়ে বলতেছে, এটা জানতে চান? ইদ্রিস নবী অলরেডি কিছুক্ষণ আগে চৌথ আকাশে ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ ভাই, যে কইেন আর কি, ইদ্রিস নবী অলরেডি ইন্তেকাল করছে। কোথায় করছে? পাখার নিচে। ফেরেশতা কিছু বলে না, ঘটনা কি একটু আগে তো আমার সাথে কথা বললো। এটা বলে মালাকুল মউত যখন চলে গেছেন, বন্ধু ফেরেশতা ডানার নিচ থেকে ইদ্রিস নবীকে বের করে দেখে নিতুর দেহটা পড়ে আছে, কথা বলার কোনো ক্ষমতা নাই। মৌতে কাসিন কুল্লু নাসিন সারেব, মৌতে কাসিন কুল্লু নাসিন সারেব, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। মৌতে কাসিন কুল্লু নাসিন সারেব। মৃত্যু এমন একটা শরবতের নাম যেটা আপনাকে পান করা লাগবে, আপনি বাধ্য। বিয়ে করতে গেছেন, বিয়ের বাড়িতে বেড়াইতে গেছেন, শরবত দিছে, আপনি ইচ্ছা হইলে খাবেন, ইচ্ছা হইলে না খাবেন, কেউ জোর করে খাওয়াবার ক্ষমতা নাই। কিন্তু মৃত্যু এমন এক শরবত, আমাকে আপনাকে সকলকে পান করতে হবে বাধ্যতামূলক, একজনও বাদ থাকার কোনো সুযোগ নেই।
কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিল, কবর এমন একটা ঘর যে ঘরের ভিতরে না ঢুকা কোনো উপায় নাই। कैसे कैसे তাজেদারে রানিয়া শাহজাদিয়া, कैसे कैसे তাজেদারে রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গই হ্যায় শেকলে সুরত ক্যা হুই। কত বড় বড় রাজা বাদশারা পৃথিবীতে ছিল। कैसे कैसे তাজেদারে রানিয়া শাহজাদিয়া, কত বড় বড় রাজা বাদশা ছিল, মুকুটওয়ালা রানিয়া ছিল, তাদেরকে কবরের মধ্যে দাফন করা হয়েছে। একটা হাড্ডিও আপনি খুঁজে পাবেন না, কবরের সাথে মাটির সাথে মিশায়া দিছে কে? মিনহা খলাকনাকুম, পারেন না একটা পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আজকের মাঠে এমনও লোক আছেন যারা অনেক কবর করছেন, কবর খুঁড়ে, এমন মানুষ এখানে আছে না নাই? আছেন দুই একজন কবর কুড়েন, দেখি হাত দেখি, এখানে একজন আছে, ওই ওখানে একজন, ওখানে একজন, মাশাআল্লাহ অনেক লোক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে মাফ করে দেয়। অনেক সওয়াবের কাজ। যারা কবর করে তারা মানসিকভাবে, এটা কোনো ওহিও না, এলহামও না, এটা কোনো গায়েবের কথাও না, কিন্তু আপনি তাদের কাছে কথা বলে দেখবেন, যারা কবর কুড়ে তারা কবরটা করার সময় মনে মনে টের পায় লোকটা কি ভালো ছিল না খারাপ ছিল। আপনি জিজ্ঞেস করবেন তাদেরকে গোপনে, কবর দেখলেই তারা বুঝতে পারে। কারো কবর জান্নাতের বাগান হবে, কারো কবর জাহান্নামের একটা গর্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরের আযাব বড় ভয়ানক। কবরের আযাব যত কারণে হবে তার ভিতরে প্রথম কারণ হলো যারা পেশাবের ব্যাপারে সতর্ক নাই, অর্থাৎ পেশাব করে ভালোভাবে পানি খরচ করে না, তাড়াহুড়া করে অথবা প্রস্রাব করে পানি খরচ করে না, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? রাসূল বলছেন তাদের কবরে ভয়ানক আযাব হবে। দুইটা কবর রাসূল দেখাইলেন, বলেন কয়টা কবর? কয়টা কবর? পাশাপাশি কবর। আল্লাহর নবী বললেন একটা কবর জান্নাতের বাগান আর একটা কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। সাহাবায়ে কেরাম বললেন হুজুর কবরের মধ্যে আযাব হয় কারণটা কি? রাসূল বললেন এই লোকেরা পবিত্রতার ব্যাপারে অবহেলা করত, দাঁড়ায়া পেশাব করে পানি খরচ করে না, পেশাব দিয়া লুঙ্গি পায়জামা প্যান্টগুলাকে ভরায় রাখে, এমন যুবক আমাদের এই এলাকায়ও আছে না না?
মৃত্যুর সময় যেন আল্লাহ আমাদেরকে পবিত্র রাখে, আমরা বলি আমিন। মৃত্যুর সময় যেন আল্লাহ আমাদেরকে, আমার কলেজার বাইরে আলোচনায় যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও নফসে মুতমাইন্না। মুতমাইন্না নফস হলো যেই হৃদয়টা সব সময় খুশি রাখতে চায় কাকে? প্রেমিক তার প্রেমিকাকে খুশি রাখার চেষ্টা করে। এই প্রেমিক প্রেমিকা মানে তথাকথিত প্রেমিক প্রেমিকা নয়, এটা হলো কোন স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসে, কোন স্ত্রী যদি তার স্বামীকে ভালোবাসে, একজন আরেকজনকে খুশি রাখার চেষ্টা করে, কি করে না? চেষ্টা করে। আমার কলিজার ভাইয়েরা, কিন্তু যারা নফসে মুতমাইন্নার মালিক তারা চব্বিশ ঘন্টা খুশি করতে চায় কাকে? সবসময় আল্লাহর খুশির জন্য পাগল থাকে। বাদশাহ মালে মস্তে মা গরিবে হালে মস্ত, বাদশাহ মালে মস্তে মা গরিবে হালে মস্ত, খোবে রোয়া নাজে মস্তে আশেকা দিদারে মস্ত। প্রত্যেকটা মানুষই পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ব্যবসার পাগল, আবার আরেক দল আছে ক্ষমতার পাবার পাগল, আবার আরেক দল আছে আল্লাহর পাগল। আল্লাহু আকবার বলেন। সবাই পাগল বলেন, আমরা সবাই কি? সবাই পাগল, সবাই আশেক, সবাই পাগল। কেউ অর্থের পাগল, কেউ ক্ষমতার পাগল। এই জন্য দেখবেন যারা একবার ক্ষমতায় বসানো হয় সে আর ক্ষমতা ছাড়তে আসতে কইছেন, ক্ষমতা ছাড়তে একবার যে চেয়ারম্যান হয় বন্ধ করেনি। আমাদের এই এলাকা, এই ইউনিয়নের নাম সিতুসি পশ্চিম। আমাদের একজন চেয়ারম্যান আছে না নাই? কয়বারের? কথা কন না কেন? কয়বার? আরো? আমি কি বলতেছি শুনেন, আমাদের চেয়ারম্যান তো ভালো মানুষ, কিন্তু একটা কথা বলি শুনেন, এমন একজন চেয়ারম্যান মেম্বারের নাম কি বলতে পারবেন যিনি একবার চেয়ারম্যান হওয়ার পরে পাঁচ বছর গেছে না, পাঁচ বছর শেষ হওয়ার আগের জুমাতে মসজিদে দাঁড়ায় বলছে, ভাই তোমরা আমারে ভোট দিয়া মেম্বার বানাইছো, চেয়ারম্যান বানাইছো, এমপি বানাইছো, পাঁচ বছর ছিলাম, অনেক সম্মান দিছো, আর দরকার নাই, আল্লাহ হাফেজ, এবার আরেকজন হোক, আমার আর কোনো আপত্তি নাই। এরকম কথা বলতে জীবনেও কি শুনছেন?
বর্তমান সরকার চায় দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে। মানছেননি আপনারা? মানছেননি? মানছেন? মানবো কেমনে? কলজা সিরি যায়, কলজা। বাদশাহ মালে মস্তে মাগরিবে হালে মস্ত, খুবে রোয়া নাজে মস্তে আশেকা দিদারে মস্ত। ক্ষমতা একবার পাইলে কেউ ছাড়তে চায়? আস্তে কর, ছাড়তে চায়? রানী বিলকিসের নাম শুনছেন? রানী বিলকিসের বাপ দাদা পরদাদা চোদ্দ গোষ্ঠী ইয়ামান শাসন করছে চল্লিশ পুরুষ। সোবানাল্লাহ বাজ্যায় কইন আর কি। কয় পুরুষ? কয় পুরুষ? চিন্তা করছেন আপনি, কয় পুরুষ? তো চল্লিশ পুরুষে কয়শো বছর হয়? রানী বিলকিসের বাপ যখন ক্ষমতায়, রানী বিলকিসের বাপের বিয়া হয় না। কি হয় না? অর্থাৎ বিয়ার জোড়া মিলে না। রানী বিলকিসের আব্বা কয়, আমি এত বড় ক্ষমতার মালিক, আমার চোদ্দ গোষ্ঠী ক্ষমতায় ছিল এত বিশাল বিশাল সময়, সুতরাং আমি মানুষ বিয়ে করবো কেমনে? মানুষ নারী আমাকে বিয়ে করার জন্য উপযুক্ত না, আমি বিয়ে করলে হয় ফেরেশতা লাগবে, নাইলে জিন লাগবে। বুঝছেননি কথা? কিছু কিছু মানুষ আছে নিজের ফোলারে লালন পালন করে কয়, আমার ছেলেরে এত ছোটখাটো জায়গায় বিয়ে করামো নাকি? তো তুই কি বিয়ে করাইবা তুমি? আবার কিছু কিছু মানুষ আছে ওনার মেয়ের জন্য বিয়ে আসলে উনি খুব অহংকার করে কয়, উমুকের পুতের লেগে নিয়ে আমি জি পালছি। আপনাদের এলাকায় বোধ বলে না। এরপরে হেবাড়ার মাইয়া রিক্সাওয়ালার লগে বাইগিয়ে গেছে। ঘটনা আসেনি? শোনেন, আমার সামনে যারা বসে আছেন, ছেলে মেয়ে নিয়ে কখনো অহংকার করবেন না। ছেলে মেয়ে নিয়ে কখনো অহংকার, কারণ ছেলে মেয়ে এমন এক ফেতনা, এক সেকেন্ডে আপনার সম্মানকে মাটির সাথে মিশাইয়া দেয়। কয় সেকেন্ডে? আপনার মেয়ের জন্য যে কোনো লোকে বিয়ে চাইতে পারে, কোনো সমস্যা আছে? কিন্তু আপনি কি এটা বলতে পারেন যে অমুকের ছেলের জন্য মেয়ে পালছি? পরে দেখবেন এর চাইতে আরো খারাপ জায়গাতে আপনি বিয়ে দিচ্ছেন। এমন ঘটনা আসেনি দুনিয়াতে?
আবার ছেলে নিয়েও অহংকার করবেন না, কুফু মিলাবেন। এটা রাসূলের হাদিস। কুফু, বিয়েতে কুফু একটা আছে না? কুফুর বাংলা কি? সমতা। দুই পরিবার যেন মান সম্মানে কি হয়? সমতা হয়। নতুবা এক পরিবার আরেক পরিবারকে সম্মান। একটা কথা বলি, আপনি কৃষিকাজ করে খান, রিক্সা চালায় খান, আপনার একটা সম্মান আল্লাহর কাছে আছে। কিন্তু আপনি টাকা দেখা বড় লোকের সাথে আত্মীয়তা করেন না, আপনি আত্মীয়তা করবেন আপনার লেভেলে। আপনি একজন কৃষক, আপনি একজন শ্রমজীবী, আপনাকে আল্লাহ ভালোবাসেন। কিন্তু আপনি যদি কোটিপতির কাছে যাইয়া কোটিপতির ছেলের কাছে টাকা দেখে বিয়ে দেন, আর তারাও যদি আপনার মেয়েকে ফর্সা দেখে বিয়ে করায় নেয়, আপনি জীবনে এই বাড়িতে যায় সম্মান পাবেন না। কথা বোধহয় বুঝাইতে পারি নাই। এই জন্য রাসূল বলছে কি দেখে বিয়ে করো? কুফু মিলাইয়া। তো বিলকিসের বাপ কয়, আমার কাছে বিয়ে দেওয়ার মতো মেয়ে পৃথিবীতে, কথা কয় না বাঙালি, কারণ আমি হইলাম এত সম্মানিত, আমি মানুষের মেয়ে বিয়ে করি কেমনি? হেতে হয় জিনের জিন বিয়ে করবে। চিন্তা করেন তো ফেরেশতাকে বিয়ে করা যায় নাকি? ম্যাক্সিমাম তাফসিরে এটা আসছে যে রানী বিলকিসের বাপ শেষ পর্যন্ত আর মানব জাতি থেকে বিয়েই করে নাই, বিয়ে করছে জিন জাতি থেকে। অর্থাৎ রানী বিলকিসের বাপ ছিল মানব, মা ছিল কি? জিন জাতি। সে ওয়াজ আজকে করলাম না, আমি শুধু অহংকারের কথা বলছিলাম। ক্ষমতা পাইলে ক্ষমতা কেউ ছাড়তে। কয় পুরুষ পর্যন্ত রানী বিলকিসের বাপ ক্ষমতা চালাইছে? বাপেরা চল্লিশ পুরুষের পরে যাইয়া রানী বিলকিস ক্ষমতায় বসছেন। সূর্য পূজা করে। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন খবর গেছে, হুদহুদ পাখি যখন খবর দিছে, হযরতে সুলাইমান দায়িত্ব নিয়েছেন বিলকিসকে দাওয়াত দিবেন, ইসলামের কালিমার দাওয়াত দিবে, হেদায়েতের দাওয়াত দিবেন। এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে তিনি চিঠি লিখছেন, ওয়া ইন্নাহু মিন সুলাইমান বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠিতে তিনি হেদায়েতের দাওয়াত দিলেন। চিঠি পাইলেন, রানী বিলকিস পরীক্ষায় ফেল করে তিনিও ঘোষণা দিলেন, তিনি বললেন আমিও ঈমান আনলাম, আসলাম তো মা লি সুলাইমান, আমিও সুলাইমানের সাথে ঈমান আনলাম। ঈমান ছাড়া মানুষ কখনো অহংকার মুক্ত হতে পারে না। তাকাব্বরি, অহংকার, এটা মানায় কারে? আল্লাহকে। বলেন কাকে মানায়? আল্লাহকে মানায়। সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে রবের কাছ থেকে ফিরায়া রাখলো? আজান দেয় মসজিদের সামনে দিয়া চলে যাও, তুমি রবকে সেজদা দিতে যাও না। কোরআনের পথে তোমাকে ডাকা হয়, তুমি কোরআন মানতে চাও না। কোরআনের আইনের কথা বললে তোমার মাথা খারাপ হয়ে যায়। এরকমের মানুষ আমাদের শাহরাস্তি থানায়ও আছে না না? মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে রবের কাছ থেকে দূরে সরায় দিল? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। নিজের দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা মানুষকে সুন্দর করে বানাইছে কে? আচ্ছা, একটা মজার কথা বলি। আপনা আমরা এখানে যেই কয়েকশো লোক বসে আছি, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে মৃত্যু দিয়ে দেন, মৃত্যুর পরে আল্লাহ যদি আমাকে বলে যে তুমি কি, তোমাকে আমি আবার তৈরি করব, আগে তোমাকে আমি যে চেহারাটা দিছিলাম তুমি কি সেই চেহারাটা চাও নাকি অন্য কোনো চেহারা চাও? প্রত্যেকটা মানুষ জবাব দিবে, আল্লাহ আপনি আমাকে যেই চেহারাটা আগে দিছিলেন ওইটাই আমাকে দেন। কথা বোধহয় বুঝেন নাই? আমরা এখানে যত লোক বসে আছে আমাদের সবার চেহারা কি একরকম? কিন্তু সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো, আমরা যখন আয়নার সামনে দাঁড়াই আমরা কি কেউ আমাদের নিজের চেহারা দেখে বিরক্তি হই না সন্তুষ্ট আছি? হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট আছেন। সে কালো, আফ্রিকার লোকের মতো কালো, এরপরও সে তার চেহারা দেখে কি আছে? পৃথিবীতে একজন মানুষ আপনি খুঁজে পাবেন না যে তার চেহারা দেখে অসন্তুষ্টি আছে। সবাই তার চেহারা দেখে কি আছে? সন্তুষ্ট। এই চেহারাটা বানাইছে কে? এজন্য আল্লাহ পাক বলছেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবা, কত সুন্দর করে পরিপূর্ণ সুরত দিয়ে আমি তোমারে বানাইছি। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, এই সুরত আমাদের থাকবে নাকি মাটির সাথে মিশে যাবে? এই জন্য মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলছিলেন, মিনহা খলাকনাকুম, পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম উখরা। ক্ষমতার বড়াই করেন না। ফেরাউনকে যে আল্লাহ মাটির সাথে মিশায় দিছে, পানিতে চুবাইছে, যে আল্লাহ তারে শুটকি বানাইছে, নমরুদরে যে আল্লাহ পাক মাটির সাথে মিশায় দিছে, আবু জাহিল্লাহকে যে আল্লাহ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিছেন, সে আল্লাহ আজও আছে না না?